তো জীবনে বহুত অভিজ্ঞতার মধ্যে এটা একটা অভিজ্ঞতা, যদিও এই অভিজ্ঞতা আমার আগেই হয়ে গিয়েছিল। তো অভিজ্ঞতাটা হচ্ছে যে একটা লোক আমারে কল দেয়, কল দিয়ে বলতেছে যে আমার নাম্বারে নাকি বিকাশের টাকা চলে আসছে, তো টাকাগুলো তারা দিয়ে দিতাম, 14,500 টাকা মানে বললো। তো কথা হলো ভাই, ওর কথা বলার স্টাইল দেখে আমি বুঝে ফেলছি যে আসলে আমার সাথে কি হইতেছিল। কিন্তু আমার পাশে আমার ছোট বোন আছিল এবং আমার এক মামি, বা যেখানে কাজ করি ওই সম্পর্কে মামি লাগে, তো উনি থাকার কারণে আমি কোনো কিছু বলি নাই, তেমনভাবে কোনো কিছু বলতে পারি নাই। আর যদি ভাই তোমরা যারা আমার লাইভ স্ট্রিমিং দেখো তারা তো জানোই আমার মুখের অবস্থা কেমন। তো যাই হোক না কেন তোমরা এই পুরো ভিডিওটা খেয়াল করো, জাস্ট ভয়েসটা খেয়াল করো। তো উনি বলতেছে যে আমার বিকাশে টাকা পাঠাইছে, এখন আমি আমার বিকাশে কত টাকা আছে সেটা দেখাইলাম আপনাদের শুরুতে, এবং আমার বিকাশে আমি কার কার সাথে কত টাকা লেনদেন করছি সেটাও জাস্ট আপনাদেরকে এখানে দেখাইলাম। তো বাকিটা তোমরা এই ভিডিওতে দেখো যে আসলে ঘটনাটা কি এবং কি হয়েছে এখানে। হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি যশোর থেকে বলতেছি। আপনার কি ফোন? আমি একজন বিকাশ নগদের এজেন্ট দোকানদার ভাই, একটা বিপদে পড়ে ফোন দিয়েছিলাম।
হ্যাঁ বলেন।
ভাই আমার ছোট ভাই দোকানে বসায় রেখে আমি একটু বাসায় গেছিলাম, বুঝলেন ভাই।
তারপর?
তা আইসে দেখি আমার ছোট ভাইটি ভুল করে এক ভদ্র মহিলার বিকাশে টাকা দিতে যায় ভাই, একটা নাম্বার ভুল করে আপনার বিকাশ অ্যাকাউন্টে 14,500 টাকা পাঠাতে যাই কিছু সময় আগে ভাই, টাকাটা পাইছেন নাকি দেখেছেন নাই?
না না, টাকা আসে নাই।
ভাই আপনি চেক করে দেখছেন ভাই টাকাটা কি 5-10 মিনিট আগে হয়তো বা গেছে, আপনি তো চেক করে দেখেন ভাই।
হ্যাঁ আমি চেক করে দেখছি, আমি চেক করে দেখছি কোনো টাকা আসে নাই।
ও ভাই, টাকাটা ঢোকার সাথে সাথে আমার ছোট ভাইটা আবার অফিসে ফোন করে একটা জিডি অভিযোগ করেছিল ভাই, অফিস থেকে টাকাটা ফেরত দেওয়ার কথা। তাহলে আমি অফিসে কথা বলে দেখি যে অফিস থেকে টাকাটা নিয়ে এনেছে কিনা, বুঝলেন? যদি অফিস থেকে দিয়ে দেয় তাহলে তো আপনারা দেওয়া লাগবে না ভাই, কষ্ট করে যদি অফিস থেকে দিয়ে দেয়।
আপনি কতদিন ধরে এই ব্যবসা করতেছেন?
ভাই আমার এই দোকানটা তো অনেক দিনের ভাই।
বলতেছি যে আপনি কতদিন ধরে এই বাটপারি ব্যবসা করতেছেন?
তোর কানের নিচে খাবার দিলি বাটপারি বার হয়ে যাবে। তোর কে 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 বলেছে তোর বাটপারি করতেছে তোর সাথে? আমি আপনারে বললাম যে ভাই আপনার টাকা গেছে কিনা আপনি একটু চেক করে দেখেন। আপনি চেক করে দেখবেন বলবেন।
আমি কি বলছি? আমি কি বলছি? আমি কি বলছি?
তুই কি বলছিস?
কি বলছি আমি?
বাটপার কারে বললেন আপনি? বাটপার কারে বললেন ভাই? আমার টাকা গেছে, আমি আপনার কাছে টাকা, আমি আপনাকে শুনতেছি ভাই, টাকাটা আপনি পাইছেন কি? এর ভিতরে বাটপারে কি পেলেন ভাই? বুঝলাম না।
আমি বলছি যে টাকা আসে না। আমার কথা কি শোনা যায় নাই? আমার কথা কি শোনা যায় নাই?
শোনা যায় না, আপনি তো মিথ্যা কথা বলতে পারেন ভাই।
এই শালার তুই কয়দিন ধরে বাটপারি করস ক?
আচ্ছা ঠিক আছে, আমি এক কানের নিচে এক মাগির শাল দাঁড়া, তুই
এই তুই কয়দিন ধরে বাটপারি করস ক? আগে এটা ক। তোর এই ফোন নাম্বার আমি জিডি করবো, তোর ফোন নাম্বার আমি জিডি করবো।
কানের নিচে কানের নিচে কানের নিচে কানের নিচে
তোর ফোন নাম্বার আমি জিডি করবো। তুই তোর ঠিকানা ক, তোর ঠিকানা ক, শালার তোর ঠিকানা ক।
হ্যাঁ, তোর ঠিকানা কর, তোর ঠিকানা কর, তোর ঠিকানা কর, তোর আচ্ছা আর লাইনই থাক না, তোর দেখতেছি তোর তোর উঠকে আমার অলরেডি হয়ে গেছে।
তোর কোন বাপ আছে, তোর কোন বাপ আছে নিয়ে আয় যা।
লাইন
শালার ঘর শালা বাটপারি করস না। বিকাশ তো দাও না, বিকাশ বিকাশ তোর পুটকিতে ভরে দিম হালার বুহালা।
লাইনই থাক, লাইনই শোনে শোনে শোনে
শালা বাইন দেই তুই আধুনিক যুগের পোলা বাইন বুঝস নাই, তখন মতো কলা খাওয়া পোলা বাইন না আমরা।
শোনলা
শালা বাইন চুদের বাচ্চা, এই শালা বাটপার ঘরে বাটপার, তুই আয়, তুই আয়, তুই আমার জেলা তাই, তুই আমার জেলে তাই টাকা তোর পুটকিতে ভরে দিম, তুই আয় এদিকে আয়।
তোরা কি হ্যাঁ, কত মাথা রাখিস
শালার ঘরে শালা, তুই কি গ্রামের পোলা বাইন পাইছিস?
খানকি তোর মারে তোর বিছানে ফেলে চুপ তোর মারে তোর বিছানে ফেলে, তোর মারে তোর বিছানে ফেলে চুপ বানি খেলা কথা বলি।
ভাই বাইন চুদের বাচ্চা, তুই গ্রামের পোলা বাইন পাইছস? এই চুদির ফোন রাখ হালার ঘরে হালা, মাদার চুদের বাচ্চা, তুই কার কাছে ফোন দিছিস বুঝস?
মা কি?